আমাদের যারা খ্রিস্টান ভাইরা আছে, ইয়াহুদি যারা আছে, সব ধর্মের মানুষ কিন্তু বিশ্বাস করে যে সৃষ্টিকর্তা একজন আছে।
আমাদের যারা খ্রিস্টান ভাইরা আছে, ইয়াহুদি যারা আছে, সব ধর্মের মানুষ কিন্তু বিশ্বাস করে যে সৃষ্টিকর্তা একজন আছে।
এই যে আমার ভাই বললেন যে এই জমিন কার, আপনারা সবাই বলছেন না আল্লাহর।
এই যে আমার ভাই বললেন যে এই জমিন কার, আপনারা সবাই বলছেন না আল্লাহ, এটা কিন্তু অবিশ্বাসীরাও কিন্তু এই কথাটা বলে।
এটা কিন্তু অবিশ্বাসীরাও কিন্তু এই কথাটা বলে। কুল লিমানিল আরদু ওয়া মান ফিহা ইন কুনতুম তা'লামুন সায়াকুলুনা লিল্লাহ।
কুল লিমানিল আরদু ওয়া মান ফিহা ইন কুনতুম তা'লামুন সায়াকুলুনা লিল্লাহ।
যে যদি তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে এই আসমান জমিন কার, শুধু আপনারা যে বলেন আল্লাহর তা কিন্তু না, যারা অবিশ্বাসী আমরা বলি যাদেরকে, তারা কিন্তু আল্লাহ তাআলার অস্তিত্বে কিন্তু অবিশ্বাস করে না।
যে যদি তাদেরকে জিজ্ঞেস করা হয় যে এই আসমান জমিন কার, শুধু আপনারা যে বলেন আল্লাহ তা কিন্তু না, যারা অবিশ্বাসী আমরা বলি যাদেরকে, তারা কিন্তু আল্লাহ তাআলার অস্তিত্বে কিন্তু অবিশ্বাস করে।
সায়াকুলুনা লিল্লাহ, খুব তাড়াতাড়ি তারা বলে, দ্রুতই তারা বলে যে আল্লাহর।
সায়াকুলুনা লিল্লাহ, তাড়াতাড়ি তারা বলে, দ্রুতই তারা বলে যে আল্লাহ।
এই জন্যে এই যে দেখেন যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপনের পরেও এই মানুষগুলো বিভ্রান্ত কেন হয়েছে?
এই জন্যে এই যে দেখেন যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপনের পরেও এই মানুষগুলো বিভ্রান্ত কেন হয়েছে?
এর প্রথম কারণটা হইল যে তারা আল্লাহর প্রতি ঈমান আর বিশ্বাসের পরেও তারা কি করে, তারা বাল নাত্তাবিউ,
এর প্রথম কারণটা হইল যে তারা আল্লাহর প্রতি ঈমান আর বিশ্বাসের পরেও তারা কি করে, তারা বাল নাত্তাবিউ,
ওরা বলে যে আল্লাহর প্রতি আমরা বিশ্বাস করছি ঠিক আছে, কিন্তু আমরা আমাদের বাপ দাদার যে জিনিসের উপরে পাইছি আমরা সেটার উপরে সেটাকে আমরা অনুসরণ করি।
ওরা বলে যে আল্লাহর প্রতি আমরা বিশ্বাস করছি ঠিক আছে, কিন্তু আমরা আমাদের বাপ দাদারকে যে জিনিসের উপরে পাইছি আমরা সেটার উপরে সেটাকে আমরা অনুসরণ করি।
এই কথা বলার দ্বারা তারা কিন্তু সত্যপথ থেকে কি হয়ে গেছে, বিচ্যুত হয়ে গেছে।
এই কথা বলার দ্বারা তারা কিন্তু সত্য পথ থেকে কি হয়ে গেছে, বিচ্যুত হয়ে গেছে।
দেখেন আপনি একজন হিন্দু সম্প্রদায়ের লোক এই কথাটা বলে যে ভাই আমরা যেটা পাইছি সেটাই করব।
দেখেন আপনি একজন হিন্দু সম্প্রদায়ের লোক এই কথাটা বলে যে ভাই আমরা যেটা পাইছি সেটাই করব।
তারা একটু ভাবে না তাদের বিবেক দিয়ে যে তাদের বাপ দাদা যদি জাহান্নামের দিকে তাদেরকে ডাকে তাহলে কি সেই পথ কি তাদের অবলম্বন করা উচিত ছিল?
তারা একটু ভাবে না তাদের বিবেক দিয়ে যে তাদের বাপ দাদা যদি জাহান্নামের দিকে তাদেরকে ডাকে তাহলে কি সেই পথ কি তাদের অবলম্বন করা উচিত ছিল?
সেটা তো উচিত ছিল না।
সেটা তো উচিত ছিল না।
আচ্ছা, আরেক ধরনের লোক আছে যে আল্লাহর প্রতি বিশ্বাসের পরেও যারা বিভ্রান্ত হয়, সেটা হলো যারা খেয়াল খুশির অনুসরণ।
আচ্ছা, আরেক ধরনের লোক আছে যে আল্লাহর প্রতি বিশ্বাসের পরেও যারা বিভ্রান্ত হয়, সেটা হলো যারা খেয়াল খুশির অনুসরণ।
কিছু মানুষ আছে দেখবেন নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ করে সবসময়, নিজের খেয়াল থেকে যেটা আসে সেটাকেই তারা অনুসরণ করে।
কিছু মানুষ আছে দেখবেন নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ করে সবসময়, নিজের খেয়াল থেকে যেটা আসে সেটিকে তারা অনুসরণ করে।
এটাও মানুষের বিচ্যুতির, সত্যপথ থেকে হারিয়ে যাওয়ার আরেকটা কারণ।
এটাও মানুষের বিচ্যুতির সত্যপথ থেকে হারিয়ে যাওয়ার আরেকটা কারণ।
এটা মনে হয় আল্লাহ তাআলা বলছেন একটা আয়াতের মধ্যে, ওয়ামান আদাল্লু মিম্মানি ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, যে আল্লাহর পক্ষ থেকে পথনির্দেশকে বাদ দেয়া যারা খেয়াল খুশির অনুসরণ করে তাদের চেয়ে বিভ্রান্ত আর কেউ হইতে পারে কি ভাই, ঠিক কিনা বলেন?
মনে হয় আল্লাহ তাআলা বলছেন একটা আয়াতের মধ্যে, ওয়ামান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, যে আল্লাহর পক্ষ থেকে পথনির্দেশকে বাদ দেয়া যারা খেয়াল খুশির অনুসরণ করে তাদের চেয়ে বিভ্রান্ত আর কেউ হইতে পারে কি ভাই, ঠিক কিনা বলেন?
কিছু মানুষ দেখবেন সমাজে আছে যারা বলে যে আমার বিচার বুদ্ধি যেটা বলে সেটা আমি করব, খেয়াল খুশি অনুযায়ী তারা চলে, এবং এইটা একটা মানুষের বিচ্যুত হওয়ার একটা কারণ।
কিছু মানুষ দেখবেন সমাজে আছে যারা বলে যে আমার বিচার বুদ্ধি যেটা বলে সেটাই আমি করি, খেয়াল খুশি অনুযায়ী তারা চলে, এবং এটা একটা মানুষের বিচ্যুত হওয়ার একটা কারণ।
ঈমান আনার পরেও সে হক থেকে বিচ্যুত হয়ে যায়।
ঈমান আনার পরেও সে হক থেকে বিচ্যুত হয়ে যায়।
আরেকটা জিনিস আছে বিচ্যুত হওয়ার, একটু গুরুত্বের সাথে শুনবেন কথাগুলো ভাই, কারণ আমি তো নিজে আর কিছু বলতেছি না।
আরেকটা জিনিস আছে বিচ্যুত হওয়ার, গুরুত্বের সাথে শুনবেন কথাগুলো ভাই, কারণ আমি তো নিজে আর কিছু বলতেছি না।
আল্লাহ তাআলার কিতাব যেটা বলতেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছেন সেটাই আমি বলতেছি।
আল্লাহ তাআলার কিতাব যেটা বলতেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছেন সেটাই আমি বলতেছি।
মানুষের বিচ্যুতির ঈমান আনার পরে আরেকটা গুরুতর কারণ আছে, সেটা হাসরের মাঠে মানুষ নিজেই বলবে।
মানুষের বিচ্যুতির ঈমান আনার পরে আরেকটা গুরুতর কারণ আছে, সেটা হাসরের মাঠে মানুষ নিজেই বলবে।
রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারাআনা ফাযাল্লুনা সাবিলা।
রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারাআনা ফাযাল্লুনা সাবিলা।
মানুষ বলবে যে আল্লাহ, আমরা তো ঈমান আনছিলাম ঠিকই, কিন্তু আমরা আমাদের জাতির যারা নেতৃবৃন্দ এবং বড় ব্যক্তি যারা, বিরাট বিরাট মানুষ যারা, প্রভাবশালী লোক, নেতা যারা, এদের আমরা আনুগত্য করছিলাম এবং তারা আমাদেরকে এই সৎপথ থেকে বিচ্যুত করে দিয়েছে।
মানুষ বলবে যে আল্লাহ, আমরা তো ঈমান আনছিলাম ঠিকই, কিন্তু আমরা আমাদের জাতির যারা নেতৃবৃন্দ এবং বড় ব্যক্তি যারা, বিরাট বিরাট মানুষ যারা, প্রভাবশালী লোক, নেতা যারা, এদের আমরা আনুগত্য করছিলাম এবং তারা আমাদেরকে এই সৎপথ থেকে বিচ্যুত করে দিয়েছে।
তাহলে বোঝা গেল মানুষের বিচ্যুতির আরেকটা কারণ হলো যে মানুষ ঈমান আনার পরেও যখন ভ্রান্ত নেতৃত্বের আনুগত্য করে, যারা তাদেরকে বিপথে কি করে পরিচালিত করে, ঠিক কিনা বলেন, আছে না?
তাহলে বোঝা গেল মানুষের বিচ্যুতির আরেকটা কারণ হলো যে মানুষ ঈমান আনার পরেও যখন ভ্রান্ত নেতৃত্বের আনুগত্য করে, যারা তাদেরকে বিপথে কি করে পরিচালিত করে, ঠিক কিনা বলেন, আছে না?
এটা একটা গুরুতর কারণ।
এটা একটা গুরুতর কারণ।
বহু মানুষ দেখবেন আছে যারা সারা জীবন
বহু মানুষ দেখবেন আছে যারা সারা জীবন
দেখবেন কোন জালেমের পিছনে চলতে থাকে, সে নিজেরও কিন্তু খেয়াল নাই সে যে একজন জালেমের পিছনে ঘুরতেছে, জালেমের দুনিয়ার কল্যাণ সে সাধন করতেছে, এই খবর কিন্তু তার নাই।
দেখবেন কোন জালেমের পিছনে চলতে থাকে, সে নিজেরও কিন্তু খেয়াল নেই সে যে একজন জালেমের পিছনে ঘুরতেছে, জালেমের দুনিয়ার কল্যাণ সে সাধন করতেছে, এই খবর কিন্তু তার নাই।
আল্লাহর নবী দুঃখ করে বলছেন যে মানুষের মধ্যে সবচেয়ে মানে হাসরের মাঠে মর্যাদার দিক থেকে খুব মন্দ লোক হবে কোন লোকটা?
আল্লাহ নবী দুঃখ করে বলছেন যে মানুষের মধ্যে সবচেয়ে হাসরের মাঠে মর্যাদার দিক থেকে মন্দ লোক হবে কোন লোকটা?
যে লোকটা আব্দুন আজহাবা আখিরাতাহু, যে তার আখিরাতকে বরবাদ করে দিছে, ওই বান্দাটা যে তার আখিরাতকে কি করছে, বরবাদ করে দিছে, যে আরেকজনের দুনিয়ার জন্য, নিজের না কিন্তু আরেক জালেমের স্বার্থ সিদ্ধি করছে, আরেক জালেমের পিছনে ঘুরছে,
যে লোকটা আবদুন আযহাবা আখিরাতাহু, যে তার আখিরাতকে বরবাদ করে দিছে, ওই বান্দাটা যে তার আখিরাতকে কি করছে, বরবাদ করে দিছে আরেকজনের দুনিয়ার জন্য, নিজের না কিন্তু আরেক জালেমের স্বার্থ সিদ্ধি করছে, আরেক জালেমের পিছনে ঘুরছে,
বিভ্রান্ত নেতার পিছনে ঘুরছে, যে তাকে কোনোদিন সত্যের সন্ধান দেয় নাই।
বিভ্রান্ত নেতার পিছনে ঘুরছে, যে তাকে কোনোদিন সত্যের সন্ধান দেয়।
কি ভাই, কথা ঠিক আছে?
ভাই, কথা ঠিক আছে?
এই তিনটা কথা মনে রাখবো আমরা, যে ঈমান আনার পরেও মানুষ বিচ্যুত কেন হয় হক থেকে, সত্য থেকে, কেন সে জাহান্নামের দিকে যায়?
এই তিনটা কথা মনে রাখবো আমরা, যে ঈমান আনার পরেও মানুষ বিচ্যুত কেন হয় হক থেকে, সত্য থেকে, কেন সে জাহান্নামের দিকে যায়?
তিনটা কারণে।
তিনটা কারণ।
একটা হলো মানুষ যখন আল্লাহ পাকের নাজিল করা জিনিসকে বাদ দিয়ে নিজের
একটা হলো মানুষ যখন আল্লাহ পাকের নাজিল করা জিনিসকে বাদ দিয়ে নিজের বাপদাদার
বাপদাদার অন্ধ অনুসরণ করে, যেটা মুশরিকরা করছে চিরকাল।
অন্ধ অনুসরণ করে, যেটা মুশরিকরা করছে চিরকাল।
আরেকটা হলো খেয়াল খুশির যারা কি করে অনুসরণ করে, আল্লাহ পাকের হেদায়েতকে বাদ দিয়া কি করে নিজের খেয়াল খুশি অনুযায়ী তারা কাজ করে।
আরেকটা হলো খেয়াল খুশির যারা কি করে অনুসরণ করে, আল্লাহ পাকের হেদায়েতকে বাদ দিয়া কি করে নিজের খেয়াল খুশি অনুযায়ী তারা কাজ করে।
আরেকটা হলো বিচ্যুতির কারণ, হক থেকে সরে যাওয়ার আরেকটা কারণ হলো
আরেকটা হলো বিচ্যুতির কারণ, হক থেকে সরে যাওয়ার আরেকটা কারণ হলো মানুষ যখন বিভ্রান্ত নেতাদের পিছনে চলে, যেটা হাসরের মাঠে তারা নিজেরাই বলবে,
মানুষ যখন বিভ্রান্ত নেতাদের পিছনে চলে, যেটা হাসরের মাঠে তারা নিজেরাই বলবে, ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাযাল্লুনা সাবিলা।
ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাযাল্লুনা সাবিলা।
ওরা খুব কষ্ট কথাটা বলবে, আল্লাহ আজকে কি অবস্থা আমাদের হয়ে গেল, আমরা তো মূর্তি পূজা করি নাই, কিন্তু আমরা অনইসলামী নেতৃত্বের পিছনে ঘুরছি, ওই নেতৃবৃন্দ আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে গেছে, আমাদেরকে কোনোদিন হেদায়েতের পথ নির্দেশ দেয় নাই,
ওরা খুব কষ্ট কথাটা বলবে, আল্লাহ আজকে কি অবস্থা আমাদের হয়ে গেল, আমরা তো মূর্তি পূজা করি নাই, কিন্তু আমরা অনইসলামী নেতৃত্বের পিছনে ঘুরছি, ওই নেতৃবৃন্দ আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে গেছে, আমাদেরকে কোনোদিন হেদায়েতের পথ নির্দেশ দেয় নাই।
তাদের কথা আমরা শুনছি, কোনোদিন কোনোদিন বলে নাই আমাদেরকে হেদায়েতের কথা।
তাদের কথা আমরা শুনছি, কোনোদিন বলে নাই আমাদেরকে হেদায়েতের কথা।
ভাইরা আমার, আমাদের দেশে এই সমস্যাটা বেশি।
ভাইরা আমার, আমাদের দেশে এই সমস্যাটা বেশি।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বহু সংখ্যক মানুষ দেখা যায় যে ব্যক্তিগত জীবনে নামাজ পড়ে, রোজা করে, কিন্তু সে আদর্শিক দিক থেকে তার চিন্তা ভাবনা সে একটা অনইসলামিক নেতৃত্বের পিছনে ছুটে।
বহু সংখ্যক মানুষ দেখা যায় যে ব্যক্তিগত জীবনে নামাজ পড়ে, রোজা করে, কিন্তু সে আদর্শিক দিক থেকে তার চিন্তা ভাবনা সে একটা অনইসলামিক নেতৃত্বের পিছনে ছুটে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এটা কিন্তু হুঁশিয়ার হওয়া দরকার সবার,
এটা কিন্তু হুঁশিয়ার হওয়া দরকার সবার,
খুব সাবধান এই জিনিসটা।
খুব সাবধান এই জিনিসটা।
যদি আপনি দেখেন, আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন ইমানদারদেরকে যে ওয়াজআলনাহুম আইম্মাতাই ইয়াদউনা ইলান নার, আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম পৃথিবীতে।
যদি আপনি দেখেন, আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন ইমানদারদেরকে যে ওয়াজআলনাহুম আইম্মাতাই ইয়াদউনা ইলান নার, আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম পৃথিবীতে।
এই যে যারা বিভ্রান্ত নেতা, অনইসলামী নেতৃত্বের সম্পর্কে আল্লাহ পাক বলতেছেন যে আমি তাদেরকে we have made them leaders, তারা মানুষকে জাহান্নামের দিকে ডাকছে।
এই যে যারা বিভ্রান্ত নেতা, অনইসলামী নেতৃত্বের সম্পর্কে আল্লাহ পাক বলতেছেন যে আমি তাদেরকে we have made them leaders, তারা মানুষকে জাহান্নামের দিকে ডাকছে।
দেখছেন, মানুষকে ডাকছে কোন দিকে?
দেখছেন, মানুষকে ডাকছে কোন দিকে?
জাহান্নামের দিকে ডাকছে।
জাহান্নামের দিকে ডাকছে।
তাদের যে আদর্শ, তাদের যে চিন্তাধারা, তাদের যে পথ নির্দেশ, সেগুলো মানুষ মেনে মানুষ জাহান্নামের দিকে গেছে।
তাদের যে আদর্শ, তাদের যে চিন্তাধারা, তাদের যে পথ নির্দেশ, সেগুলো মানুষ মেনে মানুষ জাহান্নামের দিকে গেছে।
এই যে নেতৃত্ব, এটা খুব সাবধান, ইমানদারদের খুব সাবধান থাকতে হবে এটা।
এই যে নেতৃত্ব, এটা খুব সাবধান, ইমানদারদের খুব সাবধান থাকতে হবে এটা।
অন্যদিকে আরেকটা আয়াত শুনেন, আল্লাহ পাক বলতেছেন পাশাপাশি ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, পাশাপাশি আমি আমার নবী যারা, আম্বিয়া আলাইহিমুস সালাম যারা, তাদেরকেও কিন্তু নেতা বানিয়েছি।
অন্যদিকে আরেকটা আয়াত শুনেন, আল্লাহ পাক বলতেছেন পাশাপাশি জাআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, পাশাপাশি আমি আমার নবী যারা, আম্বিয়া আলাইহিমুস সালাম যারা, তাদেরকেও কিন্তু নেতা বানিয়েছি।
তারা কি করতেন?
তারা কি করতেন?
আমার নির্দেশ অনুযায়ী মানুষকে পথ দেখাইতেন।
আমার নির্দেশ অনুযায়ী মানুষকে পথ দেখায়।
সুবহানাল্লাহ বলেন। দেখেন দুইটা নেতৃত্বের পার্থক্য দেখেন।
দেখেন দুইটা নেতৃত্বের পার্থক্য দেখেন।
একটা ইসলামী নেতৃত্ব, যেটার উৎস হচ্ছেন হযরত আম্বিয়া আলাইহিমুস সালাম যারা ছিলেন, এদের নেতৃত্ব।
একটা ইসলামী নেতৃত্ব, যেটার উৎস হচ্ছেন হযরত আম্বিয়া আলাইহিস সালাম যারা ছিলেন, এদের নেতৃত্ব।
আরেকটা হলো অনিসলামী নেতৃত্ব, ভ্রান্ত নেতৃত্ব, কুফরি নেতৃত্ব, যারা মানুষকে জাহান্নামের দিকে ডাকে।
আরেকটা হলো অনিসলামী নেতৃত্ব, ভ্রান্ত নেতৃত্ব, কুফরি নেতৃত্ব, যারা মানুষকে জাহান্নামের দিকে ডাকে।
দুই ধরনের নেতৃত্ব মনে রাখবেন, পৃথিবীতে আগেও ছিল, এখনো আছে।
দুই ধরনের নেতৃত্ব মনে রাখবেন, পৃথিবীতে আগেও ছিল, এখনো আছে।
তাহলে আমরা যারা ইমানদার, আমাদের ইমান বহুত দামি জিনিস।
তাহলে আমরা যারা ইমানদার, আমাদের ইমান বহুত দামি জিনিস।
আমি যে কথাটা বলতেছিলাম, ইমানদারের কাছে সবচেয়ে বড় জিনিস কোনটা বলেন?
আমি যে কথাটা বলতেছিলাম, ইমানদারের কাছে সবচেয়ে বড় জিনিস কোনটা বলেন?
ইমানের চেয়ে দামি কোনো জিনিস তার, ইমানের চেয়ে বড় দৌলত আমার কাছে আর কিছু নাই।
ইমানের চেয়ে দামি কোনো জিনিস তার, ইমানের চেয়ে বড় দৌলত আমার কাছে আর কিছু।
সুতরাং ইমানটাকে পরিচর্যা করা, ইমানটাকে ঠিক রাখার জন্য সবসময় মনে রাখতে হবে যে যে সমস্ত কারণগুলো আমাকে বিচ্যুত করে দিবে এই ইমান থেকে, হক থেকে বিচ্যুত করে দিবে, সেই বিষয়গুলো আমাদের খুব সতর্ক থাকা।
সুতরাং ইমানটাকে পরিচর্যা করা, ইমানটাকে ঠিক রাখার জন্য সবসময় মনে রাখতে হবে যে যে সমস্ত কারণগুলো আমাকে বিচ্যুত করে দিবে ইমান থেকে, হক থেকে বিচ্যুত করে দিবে, সেই বিষয়গুলো আমাদের খুব সতর্ক থাকা।
আমরা কখনই আমাদের বাপদাদার আমল থেকে নিয়মগুলো মানব না।
আমরা কখনই আমাদের বাপদাদার আমল থেকে নিয়মগুলো মানব না।
বাপদাদার আমাদের জাহান্নামের দিকে ডাকলে আমরা সেটা করবো কেন?
বাপদাদার আমাদের জাহান্নামের দিকে ডাকলে আমরা সেটা করবো কেন?
আর আমার খেয়াল খুশির অনুসরণ করব না।
আর আমার খেয়াল খুশির অনুসরণ করব না।
আরেকটা জিনিস আমরা করব না, সেটা হলো অনিসলামী নেতৃত্ব যারা আমাদেরকে আল্লাহর পথে পরিচালিত করে না, তাদের কথা আমরা শুনবো না।
আরেকটা জিনিস আমরা করবো না, সেটা হলো অনিসলামী নেতৃত্ব যারা আমাদেরকে আল্লাহর পথে পরিচালিত করে না, তাদের কথা আমরা শুনবো না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এক নবী বলছিলেন দাওয়াতের মধ্যে, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, হে আমার জাতি, তোমরা সীমালঙ্ঘনকারী যারা আছে নেতৃত্ব, তাদের নির্দেশ তোমরা শুনবে না।
এক নবী বলছিলেন দাওয়াতের মধ্যে, তুতিউ আমরাল মুসরিফিন, হে আমার জাতি, তোমরা সীমালঙ্ঘনকারী যারা আছে নেতৃত্ব, তাদের নির্দেশ তোমরা শুনবে না।
দেখছেন একজন নবী কত বড় বিপ্লবী, দেখেন বিপ্লবী একজন লিডার, বলছেন না ওয়াজআলনাহুম আইম্মা, যে আমি আমার নবীদেরকে নেতা বানিয়েছি।
দেখছেন একজন নবী কত বড় বিপ্লবী, দেখেন বিপ্লবী একজন লিডার, ওয়াজআলনাহুম আইম্মা, যে আমি আমার নবীদেরকে নেতা বানিয়েছি।
ওই নেতা কি বলে দেখেন, কি বলে দেখেন তো, জাতিকে বলতেছে, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন
ওই নেতা কি বলে দেখেন, কি বলে দেখেন তো, জাতিকে বলতেছে, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন
আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন।
আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন।
ভালো করে আয়াতটা শুনলেন ভাই।
ভালো করে আয়াতটা শুনলেন ভাই।
হযরত সালেহ আলাইহিস সালামের নাম শুনছেন না?
হযরত সালেহ আলাইহিস সালামের নাম শুনছেন না?
হযরত সালেহ আলাইহিস সালাম একজন নবী ছিলেন।
হযরত সালেহ আলাইহিস সালাম একজন নবী ছিলেন।
উনি তার জাতিকে বলতেছেন যে হে আমার জাতি, তোমরা ওই নেতৃত্বের আনুগত্য করবে না, ওই নেতৃত্বের কথা শুনবে না, তাদের পিছনে ছুটবে না, যারা সীমা লঙ্ঘনকারী, যারা জমিনে বিপর্যয় সৃষ্টি করে এবং যারা সংশোধনমূলক কোনো কাজ করে না, তাদের সঙ্গে তোমরা চলবে, তাদের আনুগত্য করবে না।
উনি তার জাতিকে বলতেছেন, হে আমার জাতি, তোমরা ওই নেতৃত্বের আনুগত্য করবে না, ওই নেতৃত্বের কথা শুনবে না, তাদের পিছনে ছুটবে না যারা সীমা লঙ্ঘনকারী, যারা জমিনে বিপর্যয় সৃষ্টি করে এবং যারা সংশোধনমূলক কোনো কাজ করে না, তাদের সঙ্গে তোমরা চলবে, তাদের আনুগত্য করবে না।
এই জন্য আপনারা মাথায় রাখবেন এই জিনিসটা, যেমন মানুষ এই যে কি কি কারণে মানুষ বিচ্যুত হয়, বিভ্রান্ত হয় হক থেকে, ইমান থেকে, ইমান আনার পরেও ইমানটাকে অকার্যকর করে ফেলে, ইমান আনার পরেও ইমান থেকে বিচ্যুত হয়ে পড়ে, এইসব কারণে।
এই জন্য আপনারা মাথায় রাখবেন এই জিনিসটা, যেমন মানুষ এই যে কি কি কারণে মানুষ বিচ্যুত হয়, বিভ্রান্ত হয় হক থেকে, ইমান থেকে, ইমান আনার পরেও ইমানটাকে অকার্যকর করে ফেলে, ইমান আনার পরেও ইমান থেকে বিচ্যুত হয়ে পড়ে, এইসব কারণে।
সুতরাং আমরা এই জিনিসটা খুব খেয়াল রাখবো ভাই।
সুতরাং আমরা এই জিনিসটা খুব খেয়াল রাখবো ভাই, সেটা হলো কি, যেই নেতৃত্ব আমাদেরকে আল্লাহর দিকে
সেটা হলো কি, যেই নেতৃত্ব আমাদেরকে আল্লাহর দিকে আকৃষ্ট করে না, আল্লাহ পাকের দিকে, আল্লাহ পাক পর্যন্ত পৌঁছানোর রাস্তা করে না, বরং তাদের দুনিয়ার স্বার্থ সিদ্ধির জন্য কাজ করে, আল্লাহ তাআলার হুকুমের বাইরে, তাদের আমরা পিছনে ছুটব না।
আকৃষ্ট করে না, আল্লাহ পাকের দিকে, আল্লাহ পাক পর্যন্ত পৌঁছানোর রাস্তা করে না, বরং তাদের দুনিয়ার স্বার্থ সিদ্ধির জন্য কাজ করে, আল্লাহ তাআলার হুকুমের বাইরে, তাদের আমরা পিছনে ছুটব না।
এটা কিন্তু বিভ্রান্ত হওয়ার একটা বড় কারণ, মাথায় রাখবেন।
এটা কিন্তু বিভ্রান্ত হওয়ার একটা বড় কারণ, মাথায় রাখবেন।
আমরা যারা ইমানদার, আমাদের সামনে একমাত্র আদর্শ এবং নেতা হচ্ছেন কে?
আমরা যারা ইমানদার, আমাদের সামনে একমাত্র আদর্শ এবং নেতা হচ্ছেন কে?
সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হচ্ছেন আমাদের আদর্শ।
সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হচ্ছেন আমাদের আদর্শ।